কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কাদের চোখের জলে আমি, কাদের চোখের জলে আমি পাব পরিত্রাণ, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান।
কেমন আছেন? আপনারা আওয়াজ দিবেন, আমি একটু ওয়াজ করব। কেমন আছেন? এই ভালো রাখার মালিককে আপনারা এই মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? কম না বেশি? কারা কারা আমরা বেজার হয়েছে হাত তুলে দেখাই। বেজার মানুষও আছে নাকি গো? এটা সর্বপ্রথম একটা এক্সাম নিলাম, আপনারা কেমন কিভাবে শুনছেন, কতটুকু মনোযোগ দিচ্ছেন। যারা হাত তুলেছেন তারা আবেগে দিয়েছেন, কি কন আপনারা? হ্যাঁ না, আবেগে দিয়েছেন। তো যাই হোক, আবেগও থাকা দরকার আছে আর বিবেকও থাকা দরকার আছে, ঠিক কি না? তো আল্লাহর তৌফিক ছাড়া কেউ ভালো কাজ করতেও পারে না, আর কেউ খারাপ কাজ ছাড়তেও পারে না। আমরা এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তৌফিকে আসতে পেরেছি, কি কন আপনারা? ঠিক না? অনেক মানুষ যারা আল্লাহর তৌফিক পায় নাই, আল্লাহর কাছে তৌফিক চায়ও নাই, কিন্তু তারা আর আসতে পারল না। তো এই দুনিয়াতে আমরা এসেছি, হায়াতের জিন্দিগি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে দিয়েছেন। আমরা এই দুনিয়ার মুহে পড়ে দুনিয়াকে প্রাধান্য দিয়ে, হায়াতের জিন্দিগিকে আমরা অগ্রাধিকার দিয়ে দুনিয়ার মুহে পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্বকে ছেড়ে দিয়েছি, আল্লাহর গোলামি ছেড়ে দিয়েছি, আল্লাহর বান্দিগি ছেড়ে দিয়েছি। দিয়ে আমরা দুনিয়ার পিছে ছুটতে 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 ক্লান্ত হয়ে যাচ্ছি, ঠিক কিনা জোরে কন? আরো লাগবে, আরো লাগবে, নামাজের সময় পেরিয়ে যায়, আরো লাগবে, বয়স চলে গেল, আরো লাগবে, আস্তে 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 জীবন শেষ, তারপরে আরো লাগবে, কত লাগবে? কবর তো ডাকছে, কত লাগবে? একদিন দুনিয়ার থেকে আমরা বিদায় নেব, এই বাড়ি গাড়ি টাকা কড়ি যা আছে সব পড়ে থাকবে, থাকবো না আর আমি, ঠিক কিনা? You must return to Allah. তোমাকে একদিন আল্লাহর কাছে রিটার্ন হতে হবে।
আল্লাহর কাছে ব্যাক হতে হবে। তুমি আজীবন থাকার জন্য এই পৃথিবীতে আসোনি, আল্লাহ রাব্বুল আলামিন আজীবন থাকার জন্যই তোমাকে পৃথিবীতে পাঠায়নি। কপালে থাকলে তিনখানা কাপড় পাবো, কয়খানা? আওয়াজ দেন, কয়খানা? আর নসিবে থাকলে সাড়ে তিন হাত মাটি, কয় হাত? সাড়ে তিন হাত মাটি পাবো যদি নসিবে থাকে। কোন জায়গায়? হুজুর বর্ধমানে আমার একটা দামি জায়গা জমি কিনা আছে, সেখানে না, সেখানে আপনাকে কবরস্থ করা হবে না। যে কলকাতায় হবে না, বলে মুম্বাই এক কাঠা আছে, হবে না। বলে মঙ্গল গ্রহে এক কাঠা আমি নেব, নাসার সঙ্গে সম্পর্ক করছি, হবে না। যত দামি জমিন তত দূরে চলে গেছে। আমরা পাবো সাড়ে তিন হাত কোন জায়গায়? ওই গাছতলা আর বাসতলা, যেখানে দিনে গেলে ভয় লাগে, ঠিক কিনা তোরে কর? যেখানে দিনে গেলে ভয় লাগে, সেই সাড়ে তিন হাত জঙ্গল পরিষ্কার করে, ঝাড় জঙ্গল পরিষ্কার করে মেপে মেপে সাড়ে তিন হাত, চলো দুনিয়ার থেকে বিদায়। বলছিলে আরো লাগবে, সাড়ে তিন হাত নাও, এর চেয়ে আর বেশি পাবে না। আরো লাগবে, তিনখানা কাপড় কপালে থাকলে পাবি, আর না হলে দুনিয়ার থেকে বিদায়, চলো হয়ে গেছে, আর পাবি না। করোনাকালে আমরা অনেক মানুষকে বিদায় দিয়েছি, তাদের কাপড় নেই, ঠিক কিনা? প্লাস্টিকের প্যাকেটে মুড়িয়ে যাও, চির বিদায়, চলে যাও। জানা জানাই কারো দাফনও হলো না, দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল। কপালে নেই যে পাবে না, দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে। ওই জন্য আসুন, দয়া মেহেরবানি করে সচেতন হই, দুনিয়ায় একটা ছোট্ট থেকে ছোট্ট জার্নি করব, দুই দিনকার জার্নি, দুই দিনকার সফর। তিন মাস আগে থেকে ভাবনার জগতে ভাবতে হবে যে আপনি কোন তারিখে আপনি চয়ন করছেন, কোন তারিখে আপনি যাবেন। দুই দিনকার সফরের জন্য যদি তিন মাস আগে থেকে প্রস্তুত নিতে হয়, তাহলে আমরা যে একটা মহাজার্নি করছি তার প্রস্তুতি কত মাস আগে বা কত বছর আগে থেকে করতে হবে। ভুলে আছি আমরা দুনিয়ার মুহে পড়ে।
ও কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কাদের চোখের জলে আমি, কাদের চোখের জলে আমি পাব পরিত্রাণ।
কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কারাই আমায় গোসল দিবে, কে আনিবে কাফন, কারাই আমায় কে দে কে দে করে দিবে দাফন, কারাই আমায় গোসল দিবে, কে আনিবে কাফন, কারাই আমায় কে দে কে দে করে দিবে দাফন, কারাই আমায় পাশে বসে কারাই আমায় পাশে বসে শোনাবে কোরআন, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কার কাঁধে চড়ে আমি কবর দেশে যাব, জানি না কর্ম না জাতি খোদার রহম পাব, কার কাঁধে চড়ে আমি কবর দেশে যাব, জানি না কর্ম না জাতি খোদার রহম পাব, কার কারণে করবে ক্ষমা কার কারণে করবে ক্ষমা আল্লাহ মেহেরবান,
কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কাদের চোখের জলে আমি, কাদের চোখের জলে আমি পাব পরিত্রাণ, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। ঠিক করে কর, দুনিয়ার থেকে বিদায় নিতে আসুন এই মাহফিলগুলোতে বসে বসে কোরআন ও হাদিসের বাণীগুলো শুনে যেন আমরা আমল করে দুনিয়া আখিরাত উভয় জগতে সাকসেসফুল হতে পারি, যেন আমরা কামিয়াব হতে পারি, একটু চেষ্টা করি।